আশুক না যত বাথ যত ধর সাইক্লন রাচুলেের পথে বোনা চুলবই এজি ব্ণ বাজি রেখে দিলেনি সানবরা বাললা রাকাশেওরা বই আশুকনা যত বাধা যত ধরে সাইক্লন রাচুলের পথে পড়া চলবই বই এজি বণ বাজি রেখে দিলে নি সান বরা বাল্লা রাকাশেওরা বই। আশুক না যত পাতা যত ছরে সাইক্লো চুলে পথে পরা চোর হেজি মৌরে বাজি রেখে দিনে রে নিশান বৌরা বাংলা কাসে ও দাবি মৌর আমানে মুখমুখি দাঁড়িয়ে মৌর কামানের রে মুখমুখি দাঁড়িয়ে মৌরক আমানে মুখমুখি দাঁড়িয়ে হাল্লা ভুয়াকে পারো না যত বাধা যত ঝড় সাইকোন পথে মোড়া চলবই এই জীবনে বাজি রেখে রে নিশান মোড়া বাংলার আকাশে